لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
An-Noor T V, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামা দাওয়া সেন্টার এবং An-Noor টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আমাদের আজকের বিষয়ভিত্তিক আলোচনা আমরা শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে মা বোনদের বা মহিলাদের এহরাম সম্পর্কে আলোচনা করব। মহিলাদের এহরাম আর পুরুষের এহরাম কাছাকাছি, অর্থাৎ নিষিদ্ধ বিষয়গুলো প্রায় কাছাকাছি, সামান্য কিছু বেশ কম রয়েছে। প্রথম বিষয় হলো, আমরা বলতে পারি যে পুরুষরা সেলাই মুক্ত কাপড় পরবে। শরীরের গঠন অনুযায়ী কোনো সেলাই করা কাপড় পোশাক তারা পরবেন না, কিন্তু মা বোনরা সেলাইযুক্ত কাপড় পরবেন। মা বোনরা সালোয়ার কামিজ, জরুরি পোশাক, বোরকা এগুলো সব পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। মা বোনরা যে কোনো রঙের কাপড় পরতে পারেন। মা বোনদের জন্য সেলাই করা কাপড়ে কোনো সমস্যা নাই, সারা শরীর তাদের ঢেকে রাখা যাবে, সেলাই করা কাপড় তারা পরতে পারবেন। অনেকে মনে করেন মা বোনদের জন্য এহরামের ক্ষেত্রে সাদা পোশাক হওয়া জরুরি, এই জন্য অনেকেই সাদা পোশাক, সাদা ইয়া সেলাই করেন, গোলপাট সেলাই করেন, মুখের বিভিন্ন মাথা ঢাকার যে ইয়াগুলো আছে এগুলো সাদা সেলাই করেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, মা বোনদের জন্য সাদা কাপড় পরা কোনো জরুরি নয়, সব রঙের পোশাক তারা পরতে পারেন। মা বোনরা মাথার চুল ঢেকে রাখবেন, মুখও ঢেকে রাখবেন, তবে মুখের উপরের যে নেকাবটা তারা ঝুলাবেন সেটা যেন মুখের সাথে না লাগে, তারা মুখটার সাথে কাপড়টা যেন না লাগে, সে এই জন্য তারা একটা নেকাবের নিচে একটা ক্যাপ ব্যবহার করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই রকমের ক্যাপ আমাদের দেশের বাইতুল মোকাররম সহ যে সকল জায়গায় এহরামের কাপড় পাওয়া যায় সেই সমস্ত জায়গায় এই ক্যাপটা পাওয়া যায়। মা বোনরা এই ক্যাপটা পরে এই ক্যাপের উপর যদি নেকাব ঝুলান তাহলে শরীরের সাথে বা মুখমণ্ডলের সাথে নেকাবটা লাগবে না এবং সাথে সাথে মুখের পর্দাটাও হাসিল হয়ে যাবে, মুখের পর্দাটাও হয়ে যাবে। মা বোনরা এটা করবেন। মা বোনরা মুখে কাপড় লাগাবেন না এই রকমের কথা অনেকে বলার ফলে মা বোনরা সম্পূর্ণ মুখ খোলা রাখেন। অনেক পর্দানসীন মা বোনরা এহরাম অবস্থায় এই পর্দাটা লঙ্ঘন করে বসেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, অন্যান্য সময় পর্দা রক্ষা করা যতটা জরুরি, এহরাম অবস্থায় আল্লাহ পাকের তালবিয়া পড়া অবস্থায়, আল্লাহ পাকের ঘরের মুসাফির অবস্থায় পর্দা রক্ষা করা আরও বেশি জরুরি হয়ে পড়ে। এই জন্য মা বোনরা এই ক্যাপটা ব্যবহার করব। এরপর চুল আঁচড়ানো যাবে না, মাথায় তেল লাগানো যাবে না, শরীরেও তেল লাগানো যাবে না, সিঁথি করা যাবে না। তবে চুল যদি একেবারেই অসহ্য রকমের যন্ত্রণাদায়ক ব্যাপার হয়ে পড়ে চুলের ব্যাপারটা, তাহলে সাজসজ্জার নিয়ত না করে খুব সামান্য আকারে, খুব হালকা আকারে হালকা করে আঁচড়ানো যাবে। এই ক্ষেত্রে আঙ্গুল দিয়ে আঁচড়াইলেই সবচেয়ে ভালো। একান্ত যদি প্রয়োজন পড়ে খুব স্বল্প পরিসরে চিরুনি ব্যবহার করাও যাবে, তবে এটা যেন সাজসজ্জার পর্যায়ে না যায়। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, মা বোনদের সাজসজ্জার অন্যান্য বিষয়গুলো গ্রহণ করা যাবে না, যেমন মেহেদি লাগানো, স্নো ব্যবহার করা, পাউডার লাগানো, মেকআপ করা, প্রসাধনী সামগ্রী লাগানো, সুগন্ধি লাগানো, পারফিউম ব্যবহার করা, এগুলো কিচ্ছু করা যাবে না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, সমস্ত সাজসজ্জা ওই সময়টাতে আল্লাহ পাকের জন্য কোরবান করা লাগবে। এবং মা বোনরা জুতা মোজা পরতে পারবে। পুরুষদের জন্য আমরা বলেছি জুতা পরা যাবে না, পায়ের উপরি অংশ খোলা থাকে এমন স্যান্ডেল পরা যাবে পুরুষদের জন্য, কিন্তু মা বোনদের জন্য জুতাও তারা পরতে পারবেন, মোজাও তাদের জন্য পরা বৈধ, কোনো অসুবিধা নেই। যখন এহরাম অবস্থায় তারা মসজিদে যা হারামে যাবেন তাওয়াফের জন্য, পরপুরুষের সামনে যাবেন, তখন অবশ্যই তাদের মোজা পরাদান পরিধান করা জরুরি। হাত এবং পায়ের মোজা উভয়টাই পরা যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, মা বোনদের যদি মাসিক অবস্থায় থাকেন অথবা সন্তান জন্মের পরে যে মাসিকটা আছে আসে, যেটাকে নেফাস বলা হয়, ওই অবস্থায় থাকেন আর ওই সময় যদি তাদের এহরাম বাঁধতে হয় তাহলে এহরাম বাঁধা জায়েজ হবে, এতে কোনো সমস্যা হবে না। তবে তারা এহরাম অবস্থায় থাকবেন, মসজিদে হারামে শুধু তাদের জন্য প্রবেশ করা জায়েজ হবে না। মসজিদে হারামের বাহিরে এহরামের যত কাজ আছে সব করতে পারবেন। মিনায় যাওয়া যাবে, আরাফায় যাওয়া যাবে, মুজদালিফায় যাওয়া যাবে, কঙ্করি বা পাথর নিক্ষেপ করা যাবে। শুধু মসজিদে হারামের ভিতরে ঢুকতে হয় দুইটা কাজের জন্য, একটা হলো তাওয়াফ আর একটা হলো সাই। তো এই দুইটা কাজ তারা মওকুফ রাখবেন বা স্থগিত রাখবেন, যখন তারা পবিত্র হবেন তখনই তারা করবেন। এই ছাড়া এহরামের সব কাজগুলো, এহরাম করা বা এহরাম অবস্থায় থাকা, এই অবস্থাগুলোতে মাসিক বা নেফাস বা হায়েজ থাকলে কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, অলংকার পরিধান না করা উত্তম। মা বোনদের জন্য এহরাম অবস্থায় সোনা রূপা সহ বিভিন্ন রকমের অলংকার যে তারা পরেন, এই অলংকার না পরা উত্তম। তবে পরলে তাদের জন্য অসুবিধা নাই, জায়েজ আছে।
তারাও লাব্বাইক পড়বেন পুরুষদের মতো, তবে মা বোনরা ছোট আওয়াজে লাব্বাইক পড়বেন, বুলন্দ আওয়াজে মা বোনরা যেন লাব্বাইক না পড়েন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা মা বোনদের জন্য এহরামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করলাম। আল্লাহ পাক আমার আমাদের মা বোনদেরকে এখলাসের সাথে আল্লাহ পাকের হুকুম বজায় রেখে বেপর্দা হওয়া থেকে নিজেকে রক্ষা করে সুন্দরভাবে এহরাম পালন করার, এহরামের বিধিবিধান পালন করার, এহরামের মর্যাদা রক্ষা করার এবং মকবুল হজ আদায় করার, মকবুল উমরা আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।